হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে ও আরামবাগ পরিবহন দপ্তরের সহযোগিতায় আরামবাগে শুরু হয়েছে ড্রাইভিং লাইসেন্স মেলা। আরামবাগ রবীন্দ্র ভবনে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলাটি দুদিন ব্যাপী মেলা বলে জানা যাচ্ছে এবং বৃহস্পতিবার অবধি এই মেলা চলবে। আজ সকাল থেকেই রবীন্দ্র ভবন চত্বরে আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এসে ভিড় জমায় এবং ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে প্রাথমিক পর্যায়ের কাজ তা সম্পূর্ণ করা হচ্ছে, যাতে খুব সহজেই উপভোক্তারা সুবিধা লাভ করতে পারেন। বৃহস্পতিবার অবধি এই মেলা চলবে বলে জানা যাচ্ছে এবং আশা করা হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স মেলার ফলে বহু মানুষ একসাথে সুবিধাপ্রাপ্ত হবেন। এই ধরনের পরিষেবা পেয়ে খুশি সকলে, সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। এই বিষয়ে কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমরা সামনে চেয়ার থেকে দুটো রো আছে, দুটো রো থেকেই আমরা প্রথম লাইন থেকে এক এক করে টেনে নেব। সবাই নিজে নিজে চেয়ারেই বসবে। যদি আমরা দেখি আপনারা কেউ সামনের রোতে চলে এসেছেন, তাদের আমরা সবার লাস্টে করব। যারা নিজে নিজে চেয়ারে বসে থাকবেন, আমরা তাদের, আপনারাও এমন কিছু করবেন না যেটা অনাকাঙ্ক্ষিত নয়, যেটা অনভিপ্রেত। আমরা এখানে প্রত্যেককে সঠিকভাবে ফেয়ারভাবে পরিষেবা দেওয়ার জন্যই বসেছি। এখানে ব্ল্যাক সিস্টেম বলে কিছু নেই, এটুকু মাথায় রাখবেন। সিনেমা হল না, সিনেমা চালাচ্ছে না, ব্ল্যাকে টিকিট কেটে। সামনে আসবেন না, পেছনে, পেছনে।
এখানে হচ্ছে ফ্রিতে, ফ্রিতে বলতে 240 টাকা ফ্রিতে লাগছে। আর একটা মেলা, ড্রাইভিং লাইসেন্সের মেলা এটা। এখানে ওই আধার কার্ড লাগবে, আধার কার্ডের সঙ্গে বাবার নাম,
মহিলারা সামনে এসে বসবেন, সামনের রো মহিলাদের জন্য করা হয়েছে।
মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক দরকার। তারপর এখানে পরপর স্যাররা অনেক রেগুলেশনের মাধ্যমে দেখে একের পর একে কাজ চলছে। এটা ওখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বন্দর লাইন থেকে, বন্দর।
এই যে পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ, দারুণ একটা, দারুণ উদ্যোগ একটা, এটা মানে খুবই ভালো উদ্যোগ। আবার কালকেও আছে, আজকে হচ্ছে, আজকে প্রথম, কালকে
হবে।
কি নাম দাদা আপনার?
আমি সবাইকে বলবো আসুন।
কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য
কোথা থেকে আসছেন?
আমি আসছি ময়াল বন্দিপুর।
কাজটা আটকে গেছে।
লাইসেন্সের জন্য?
আমরাও বুঝতে পারছি আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা অধৈর্য হয়ে তবুও আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ধৈর্য সহকারে বসুন।
কি কি আনতে হচ্ছে?
এই প্রশাসনের এই উদ্যোগ কি বলবেন?
এই মেলার আয়োজন করা।
পুলিশ প্রশাসনের এই যে উদ্যোগ কি বলবেন?
প্রত্যেককে পরিষেবা দেওয়ার।
পুলিশ প্রশাসন যে এই উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
ড্রাইভিং লাইসেন্স মেলার সেই জায়গাতে কি বলবেন পুলিশ প্রশাসন?
একটা ভালো উদ্যোগ, কারণ অনেক সময় লাগে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অনেক কিছু করতে হয়। এটা একটা আমাদের খুবই উপকার হয়েছে, খুবই ভালো লাগছে।
কোথায় হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স মেলাটা?
এটা
আজকে আমরা ড্রাইভিং লাইসেন্স মেলা অ্যারেঞ্জমেন্ট করেছি হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফ থেকে, আমাদের সহযোগিতায় হচ্ছে। আমরা Transport Department Arambagh Motor Vehicles থেকে আসছি। প্রচুর রেসপন্স খুব ভালো, অনেক লোক দেখতে পাচ্ছেন। আমরা পুরোটাই Aadhaar card based faceless service করছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প যে আমাদের লার্নার লাইসেন্সের জন্য অফিসে আসতে হবে না, তারা বাড়ি থেকেই এক্সাম দিতে পারবেন। আমরা শুধু ওনাদেরকে ফর্মটা আজকে ফিল আপ করিয়ে দিচ্ছি, তাহলে ফিস কেটে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান করে ওনারা বাড়ি থেকেই পরীক্ষা দিতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে রেসপন্স খুব ভালো, আপনারা দেখুন। বাকি কথা আমরা পরে বলছি, আবার একটুখানি কাজটা করি।
কেমন সাড়া পাচ্ছেন স্যার?
রেসপন্স খুব ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বাইরেও লোক রয়েছে প্রচুর, সকাল থেকে চলছে অ্যাপ্লিকেশান করা। কিছু
স্যার, আজকে কতজন লার্নার বা লাইসেন্স মানে পেতে পারে কে বলতে পারবেন?
Expect 1500 total process.
Sir, final fees কত লাগছে?
ফাইনাল ফিস একটা ক্যাটাগরি 540 টাকা বা 590 টাকা মতো। আর আজকে লার্নারের ফিস লাগছে সিঙ্গেল ক্যাটাগরি 240 টাকা মতো।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম Rajkumar Shil, motor vehicle inspector technical, Arambagh.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।